৩০ জানুয়ারি দেশব্যাপী কালো পতাকা বিক্ষোভ বামজোটের। নির্বাচন বাতিলের দাবিতে আগামী ৩০ জানুয়ারি দেশব্যাপী কালো পতাকা বিক্ষোভ মিছিল কর্মসূচির ডাক দিয়েছে বাম গণতান্ত্রিক জোট। এছাড়া আগামী ফেব্রুয়ারি ও মার্চ মাস জুড়ে ভোট ও ভাতের অধিকারের দাবিতে জেলায় জেলায় সভা সমাবেশ করবে জোটটি। গতকাল সিপিবির কার্যালয়ে বাম গণতান্ত্রিক জোটের এক সভায় এসব কর্মসূচি গ্রহণ করা হয়। সভায় একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গণতন্ত্র কমিশন গঠন নিয়েও আলোচনা হয়। এছাড়া ২৮ জানুয়ারি গোলটেবিল বৈঠক করার সিদ্ধান্ত করা হয়। বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক সিপিবি সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন সিপিবি সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, বাসদ নেতা বজলুর রশিদ ফিরোজ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, বাসদের নেতা শুভাংশু চক্রবর্তী, মানস নন্দী, ইউনাইটেড কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন নান্নু, আব্দুস সাত্তার, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকি, সমাজতান্ত্রিক আন্দোলনের আহ্বায়ক হামিদুল হক, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির নেতা মমিনুর রহমান। অপরদিকে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়া শেখ হাসিনাকে জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল ও গ্রিক প্রধানমন্ত্রী অ্যালেক্সিস সিপ্রাস অভিনন্দন জানিয়েছেন। এক অভিনন্দন বার্তায় মার্কেল বলেন, প্রধানমন্ত্রী হিসেবে আপনার নতুন মেয়াদে আমি আপনার সর্বাত্মক সাফল্য কামনা করছি। মার্কেল অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সহ প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশের সাফল্য কামনা করেন। তিনি বলেন, অংশীদারিত্বের চেতনায় জার্মানি বাংলাদেশের পাশে তার অবস্থান অব্যাহত রাখতে অঙ্গীকারবদ্ধ। জার্মান চ্যান্সেলর প্রতিটি ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাফল্য কামনা করেন। গ্রিক প্রধানমন্ত্রী অ্যালেক্সিস সিপ্রাস তার অভিনন্দন বার্তায় বলেন, প্রধানমন্ত্রী হিসেবে আপনার মেয়াদে দুদেশের জনগণের পারস্পরিক স্বার্থে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে যাবে বলে আমি দৃঢ় আশাবাদী। অভিনন্দন বার্তায় তিনি প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার সাফল্য কামনা করেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।